কি রামায়ণ কি সত্যি হয়েছিল, নাকি এটি একটি মন গড়া কাহিনী? কোনো কোনো মানুষ তো এটিকে সত্য মানেন, কিন্তু কোনো কোনো মানুষ বলেন এটি একটি মন গড়া কাহিনী। তারা বলেন এটি নাকি কখনোই হতে পারে না। আজকের এই ভিডিও কাল্পনিক মানা ব্যক্তিদের জন্য, কারণ আজ আমরা বৈজ্ঞানিক রিসার্চের কিছু প্রমাণ দেখাবো, যার ফলে আপনার বিশ্বাস করতে বাধ্য হবেন রামায়ণ কেবলমাত্র কোনো মন গড়া কাহিনী নয়, বরং রামায়ণ সত্যিই হয়েছিল এবং শ্রী রাম হনুমান সত্যি উপস্থিত ছিল। এবং এই সমস্ত সত্য কাহিনী জানানোর জন্যই আজকের এই ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই জন্য আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, রামায়ণ হলো ভারতের সবচেয়ে প্রসিদ্ধ একটি গ্রন্থ। ভারতে রামচরিত মানসের পাঠ পুরো আস্থার সাথে হয়। মহর্ষি বাল্মীকি দ্বারা রামায়ণে ভগবান রামের সম্পূর্ণ কাহিনী লেখা হয়েছে, কিন্তু কিছু মানুষ রামায়ণের এই বিষয়কে নিয়ে প্রশ্ন তোলে। বন্ধুরা, রামায়ণ অনুসারে ভগবান শ্রীরাম অধর্মপরায়ণ রাবণকে বধ করে ধর্মের স্থাপনা করেছিলেন। অনেকেই এই প্রশ্নটি করে, সত্যি কি ভগবান রাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং সত্যি রাবণের 10টি মাথা ছিল? সত্যি হনুমান কি তার ছল দ্বারা রূপ বদলাতে পারতেন? এই সমস্ত কথার দ্বারাই কিছু মানুষ রামায়ণকে ভুল মানেন। এই জন্য আজ আমরা বৈজ্ঞানিক কিছু কথা বলবো, যার ফলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না যে রামায়ণ সত্যি হয়েছিল। নাম্বার 1, যেমন আমরা রামায়ণ ভারতে মানি, তার থেকে বেশি শ্রীলঙ্কায় মানা হয় রামায়ণকে। এই জন্য শ্রীলঙ্কায় রামায়ণ অনুসন্ধান টিম রাবণের রামায়ণকালের চার হাওয়ার খোঁজ করেছিলেন। আগে 9 বছর থেকে এই অর্গানাইজেশন শ্রীলঙ্কার কোনা কোনা তল্লাশি করেছেন, কিন্তু 4 বছর ধরে শ্রীলঙ্কার দুর্গম স্থান খোঁজার পরেও রাবণের চার হাওয়ায় হাতের খোঁজ পাওয়া গেছে। রামায়ণ অনুসন্ধান টিমের অধ্যক্ষ অশোক কেট বললেন যে রামায়ণের লঙ্কা বাস্তবে শ্রীলঙ্কা। এখানে উসানগোড়া, গুরুলোপোথা, তলুপোলাথাকান্দা, বারিয়াপোলা নামক 4 জোড়া হাওয়াই হাত খোঁজ পাওয়া গেছে এবং এর দ্বারাই রাবণের পুষ্পক বিমান করে আকাশে উঠতেন। এটির দ্বারাই বোঝা যায় রামায়ণ সত্যি হয়েছিল। শুধুমাত্র এই নয়, বরং রামায়ণে লেখা সমস্ত কথাই সত্যি। নাম্বার 2, রাবণের মহল। রামায়ণ অনুসারে রাবণ সোনার লঙ্কায় বসবাস করতেন, যেটি শ্রী হনুমান জ্বালিয়ে দিয়েছিলেন। শ্রীলঙ্কার গভর্নমেন্ট শ্রীলঙ্কায় এমন এক মহল পেয়েছেন এবং এটিতে তারা বলেছেন যে এই মহল রামায়ণ কাল থেকে। এই মহলের থেকে অনেক গোপনীয় রাস্তা বের হয়েছে, যেটি শহরের আলাদা আলাদা জায়গার সাথে যুক্ত আছে। বৈজ্ঞানিকরা এই খোঁজ করে দেখেন যে এটি কোনো প্রাকৃতিক নয়, বরং সেই সময়কার মানুষদের দ্বারাই বানানো হয়েছে। শ্রীলঙ্কার ইতিহাস অনুসারে রাবণ শহরের আলাদা আলাদা জায়গা থেকে হঠাৎ করেই প্রকট হতেন এবং হঠাৎ করেই সেই জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেতেন। এই জন্য বৈজ্ঞানিকরা বলেন রাবণ এই গুপ্ত রাস্তা দিয়েই যাতায়াত করতেন। তাই এত বড় এভিডেন্সকে আমরা কিভাবে ভুল প্রমাণ করতে পারি? নাম্বার 3, অশোক বাটিকা। রামায়ণ অনুসারে রাবণ মা সীতা দেবীকে হরণ করে অশোক বাটিকায় রেখেছিলেন এবং বলা হয় অশোক বাটিকা রাবণের সবচেয়ে পছন্দের স্থান ছিল। এই অশোক বাটিকা এত রহস্যময় ছিল যে শ্রী হনুমান অত সহজেও এটিকে খুঁজে পাননি। আশ্চর্যের বিষয় তো এটি যে অশোক বাটিকা শ্রীলঙ্কায় আজও উপস্থিত আছে। এমন মানা হয় যে এলিয়া পর্বতের এক গুহায় মা সীতা দেবীকে রাখা হয়েছিল, যেটি আজ সীতা এলিয়া নামে পরিচিত। এখানে মা সীতার এক মন্দিরও আছে, যাকে বীরাঙ্গাটক নামে জানা যায়, আর এটি বিয়াঙ্গানা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে মা সীতা দেবীকে অপহরণ করে পুষ্পর বিমানে করে উড়ে গিয়েছিল। কিন্তু এখানে রহস্যের বিষয় তো এখানকার গাছ। রামায়ণ গ্রন্থে এই কথার উল্লেখ পাওয়া যায় যে অশোক বাটিকায় অশোক অনেক গাছ ছিল, এই জন্য এর নাম অশোক বাটিকা রাখা হয়েছিল। রামায়ণে এই বাটিকার বিষয়ে বলা হয়েছে যে সেই সময়কার মতো আজও এখানে এক গার্ডেন আছে, যার ফলে আমরা রামায়ণকালের প্রমাণ পাই। নাম্বার 4, দ্রোণগিরি পর্বত। বন্ধুরা, রামায়ণে লেখা হয়েছে যে যুদ্ধে যখন মেঘনাদ দ্বারা শ্রী লক্ষ্মণ মূর্ছিত হয়ে পড়েছিলেন, তখন তাকে বাঁচানোর জন্য সঞ্জীবনী জড়িবুটির দরকার পড়েছিল, যার জন্য জড়িবুটি আনার দায়িত্ব হনুমানের উপর দেওয়া হয়েছিল। শ্রী হনুমান সঞ্জীবনী জড়িবুটি আনার জন্য দ্রোণগিরি পর্বতে গিয়েছিল। যখন শ্রী হনুমান সঞ্জীবনী জড়িবুটি চিনতে পারলেন না, তখন তিনি দ্রোণগিরি পর্বতের টুকরোই উঠিয়ে নিয়ে এসেছিলেন। মান্যতা অনুসারে এটি সেই পর্বত যেটি আজও এখানে মজুদ আছে। কিন্তু কিছু মানুষ তো এটিও বলেন যে আজও তার চিহ্ন সেই পর্বতে আছে যেটি হনুমান তুলেছিলেন, কিন্তু যার প্রমাণ রামায়ণে আছে, সেটি এখনও রয়েছে। জড়িবুটি দেওয়ার পর শ্রী হনুমান একে টুকরো টুকরো করে লঙ্কায় ফেলে দিয়েছিলেন। এটি ফেলে দেওয়ার পর সেই টুকরো থেকে অনেক বৃক্ষের সৃষ্টি হয়েছিল এবং সত্যি শ্রীলঙ্কায় অনেক জড়িবুটিও পাওয়া যায়। নাম্বার 5, রামসেতু। রামায়ণ যে হয়েছিল তার সবথেকে বড় প্রমাণ তো রামসেতু। রামসেতুকে অ্যাডাম ব্রিজও বলা হয়। এই বিষয়ে প্রমাণ তখনই পাওয়া গিয়েছিল যখন নাসা স্যাটেলাইটের ছবি জারি করেছিলেন। ছবিতে এমন কিছু ছিল যার কারণে বৈজ্ঞানিকরা অবাক হয়ে গিয়েছিল। ছবিতে তারা পাথর দিয়ে তৈরি একটি লাইনও তারা দেখতে পেয়েছিলেন। এই ছবি নিয়ে অনেক স্টাডি করার পর তারা বুঝতে আর বাকি রইল না এই পাথর দিয়ে বানানো এয়ারলাইন।
ভারতের ধনুষ্কোটি থেকে শ্রীলঙ্কায় মান্নান দ্বীপ পর্যন্ত তৈরি করা হয়েছিল, যেটি লম্বার দিক থেকে প্রায় 30 কিলোমিটার হতে পারে। নাসার বৈজ্ঞানিক তারা যে সেতুটি দেখতে পেয়েছিলেন সেটি রামায়ণ কাল থেকে এবং আমেরিকার ও এক আর্কিওলজিক্যাল রিসার্চ টিম ও তাদের রিসার্চের উল্লেখ করেছেন তামিলনাড়ু ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত রাম সেতু, যেটি তো আসলে এক ম্যান মেড ব্রিজ, যাকে অনেক হাজার সাল আগে মানুষদের দ্বারা বানানো হয়েছে, কিন্তু অনেক সাল অতিবাহিত হবার কারণে এই সেতু আগের মতো নেই। দৃষ্টিকোণ থেকে এক ফ্যাক্টকে আমরা রামায়ণের আবেদনের রূপে দেখতে পাই। নাম্বার 6, সুগ্রীব গুহা। বালির ভয়ে সুগ্রীব যে গুহায় থেমেছিল সেই গুহা আজও রয়েছে। রামায়ণ অনুসারে বাডলি দুদুম্বি রাক্ষসকে মেরে শরীর তার কিছু দূরে ফেলে দিয়েছিলেন। হাওয়ায় ওড়ার সময় তার রক্তের কিছু বিন্দু মাতঙ্গ ঋষির আশ্রমে পড়েছিল। ঋষি তার তপ্ত বলে জেনে গেলেন এটি কে করেছে। ক্রোধিত হয়ে ঋষি বালিকে অভিশাপ দিলেন যে সে যখনই ঋষির পর্বতক্ষেত্রে আসবে তখনই তার মৃত্যু হবে। সুগ্রীবের রাজ্য থেকে বহিষ্কার করার পর তিনি এই জায়গায় এসেছিলেন। তিনি জানতেন বালি এই জায়গায় কখনোই আসতে পারবেন না। বালির দেখা শ্রীরামের সাথে হয়েছিল এবং শ্রীরাম বালিকে বধ করলেন এবং সুগ্রীবকে কিবিম্বা রাজ্যে সঁপে দিলেন। বন্ধুরা, সেই সমস্ত গুহা আজও মজুদ রয়েছে। নাম্বার 7, রামসেতু পাথর। ভগবান রাম বানরদের সাহায্য নিয়ে লঙ্কা পর্যন্ত পুল বানিয়ে দিয়েছিলেন। বলা হয় যে এই পুলের মাধ্যমে শ্রীরামের পুরো বানর সেনা রাবণের সাথে লড়াইয়ের জন্য লঙ্কায় গিয়েছিলেন। আশ্চর্যের বিষয় এটি, রামসেতু ব্যবহার করা পাথর আজও উপস্থিত রয়েছে। রামসেতু ব্যবহার করা পাথর বলে জলে ভাসত। রামেশ্বরের সুনামির কারণে কিছু পাথর জমিতে চলে এসেছিল। শোধকর্তারা যখন সেই পাথর দ্বিতীয়বার জলে ফেলতেন সেগুলি ভেসে উঠত, কিন্তু অন্য পাথর জলে ডুবে যেত। শোধকর্তা অনুসারে এই জন্য বিশেষ পাথরদের ব্যবহার করেছিল, যেটি বৈজ্ঞানিকের ভাষায় পুমাইস্টোন বলা হয়। এই পাথর জলে ডোবে না, যার কারণে এই পাথর দিয়েই রামসেতু বানানো হয়েছিল। বন্ধুরা, এটিও রামায়ণ কালের এক বড় প্রমাণ। নাম্বার 8, পুড়ে যাওয়া লঙ্কার প্রমাণ। রামায়ণ অনুসারে হনুমান রাবণের সোনার লঙ্কাকে জ্বালিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন কিছু এভিডেন্স প্রমাণ পাওয়া গেছে যাকে নিয়ে বলা হয় যে লঙ্কা পুড়ে যাওয়ার প্রমাণ আজও রয়েছে।
যেখানে লঙ্কা জ্বালিয়ে গিয়েছিল তার মাটি আজও কালো রয়েছে। তার আশেপাশের মাটির রং যেমন আছে তেমন, যেমন নর্মাল মাটির রং হয়, যার ফলে এলাকার কালো মাটি মজুদ রয়েছে, যেটি পুড়ে যাওয়া লঙ্কা বোঝায়। বন্ধুরা, এই সকল বিষয়গুলি প্রমাণ করে রামায়ণ কোনো মন গড়া কাহিনী নয়, বরং এটি সত্যিই হয়েছিল। তো বন্ধুরা, আমাদের আজকের কাহিনী আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রী রাম লিখতে একদমই ভুলবেন না।